বাংলাদেশ চাকরির পরিবেশ আমাদের কীভাবে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে? এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর আমি জানি তুমি এই বিষয়ে গভীরভাবে চিন্তা করছো। চল, আজকে আলোচনা করি কেন চাকরি ব্যবস্থা আমাদের জীবনে এমন প্রভাব ফেলছে আর কীভাবে আমরা এ থেকে বেরিয়ে আসতে পারি। এক, নির্ধারিত সময়সীমা ও সীমাবদ্ধতা। চাকরি করার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সময় নিয়ন্ত্রণের অভাব। আমরা যেভাবে সময় ব্যয় করি, সেটা চাকরির পরিবেশের ওপর নির্ভরশীল। ধরো, তোমাকে প্রতিদিন আট ঘণ্টা অফিসে কাটাতে হবে, আর এর মাঝে কিছু অফিসের বাইরের কাজও করতে হয়। এর মানে তোমার নিজের জন্য সময় খুব কম থাকে। তোমার শখ বা পছন্দের কাজ করার কোনো সময় থাকেই না। উদাহরণ ধরি, তুমি একটা মিডিয়াম সাইজ কোম্পানিতে চাকরি করছো, যেখানে আট ঘণ্টার চাকরি এবং প্রতি সপ্তাহে পাঁচ দিন কাজ করতে হয়। এভাবেই তোমার ব্যক্তিগত সময় চলে যায়। তুমি কীভাবে কিছু নতুন শিখবে বা নিজের ব্যবসা শুরু করবে, যখন তুমি কাজের ফাঁকে কিছু সময়ও খুঁজে পাবে না? দুই, অসহিষ্ণু অফিসের পরিবেশ। অনেক চাকরির জায়গাতেই অস্বাস্থ্যকর ও চাপপূর্ণ পরিবেশ তৈরি হয়। অফিসের টার্গেটের দিকে এতটা মনোযোগ দেওয়া হয় যে মানসিক শান্তি ও শরীরের সুস্থতা দুটোই ক্ষতিগ্রস্ত হয়। অনেক সময় অফিসের কাজের চাপ এতটাই বেড়ে যায় যে মানুষ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং কর্মক্ষমতা কমে যায়। এই পুরো পরিবেশ মানুষকে দৌর্বিক এবং হতাশ করে তোলে। উদাহরণ ধরি, তুমি একটা বড় কর্পোরেট অফিসে কাজ করছো, যেখানে ডেডলাইন মানতে না পারলে প্রচণ্ড চাপ এবং দুশ্চিন্তা তৈরি হয়। সপ্তাহের পাঁচ দিন আট ঘণ্টা অফিসে কাজ করার পরেও তোমার বাড়ি ফিরে কিছু করতে ইচ্ছা করে না। ফলস্বরূপ, তুমি নিজের শখ বা ব্যক্তিগত উন্নতির জন্য কিছুই করতে পারছ না। তিন, অপর্যাপ্ত আর্থিক সুবিধা ও মর্যাদা। বাংলাদেশের অনেক চাকরির ক্ষেত্রে প্রতিযোগিতামূলক বেতন নেই, আর যেসব চাকরি আছে সেখানে উন্নতির সুযোগও খুবই কম। যেখানে প্রথম প্রথম একটু ভালো লাগলেও সময়ের সাথে সাথে একঘেয়েমি এবং বেতনহীনতা দীর্ঘমেয়াদে অস্বস্তির সৃষ্টি করে। চাকরির মধ্যে প্রায়ই একই ধরনের কাজ এবং বেতন বৃদ্ধি বা ক্যারিয়ার গ্রোথের সুযোগের অভাব থাকে, যা আমাদের আত্মবিশ্বাস এবং প্রেরণাকে ধীরে ধীরে শেষ করে দেয়। উদাহরণ ধরি, তুমি একটা সরকারি অফিসে কাজ করছো এবং তিন বছর হয়ে গেছে। শুরুর দিকে তোমার অনেক আশা ছিল, কিন্তু পরে তুমি বুঝতে পারলে যে তোমার কাজের পরিমাণ বৃদ্ধি পেলেও বেতন বা প্রমোশন পাওয়ার কোনো সুযোগ নেই। আর এখন তুমি সেই চাকরিতে শুধু সময় কাটাচ্ছ, কিন্তু কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছ না। চার, নতুন সুযোগের অভাব এবং একঘেয়েমি। বাংলাদেশের অনেক চাকরিতে প্রবৃদ্ধির সুযোগ কম এবং একই ধরনের কাজ বারবার করতে হয়, যা একঘেয়েমি সৃষ্টি করে। যখন একজন চাকরিজীবী মনে করে এটা তো আর নতুন কিছু নয়, তখন তার সৃজনশীলতা বন্ধ হয়ে যায় এবং কাজ করার প্রতি আগ্রহ কমে আসে। এটা তাকে একজন রোবট বা মেশিন হিসেবে পরিণত করে, যা মানসিকভাবে ধীরে ধীরে শেষ হয়ে যেতে পারে।
উদাহরণ ধরি, তুমি একটি ব্যাংকে কাজ করছো এবং তোমার কাজ হচ্ছে প্রতিদিন একই রুটিন ফলো করা, যেমন কাস্টমারের ডকুমেন্ট চেক করা, ট্রানজেকশন প্রসেস করা ইত্যাদি। এটা যখন পুরো সপ্তাহব্যাপী হয়, তখন সেই কাজগুলো অনেকই একঘেয়ে হয়ে যায় এবং তুমি মনে করো, এটা কি শুধু জীবন দিয়ে যাচ্ছি। পাঁচ, বড় সিদ্ধান্তে অংশগ্রহণের অভাব। চাকরির পরিবেশে অনেক সময় তুমি শুধু একটি অংশ হয়ে থাকো, নেতৃত্ব বা বড় সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তোমার হাতে আসে না। যদিও তুমি নিজের মধ্যে অনেক নতুন আইডিয়া বা দক্ষতা অর্জন করতে পারো, কিন্তু যদি সুপিরিয়র বা ম্যানেজমেন্ট তোমাকে সুযোগ না দেয়, তবে তুমি কিছুই করতে পারবে না। এই পরিস্থিতি তোমাকে ভবিষ্যতের সিদ্ধান্ত নিতে সক্ষম হওয়ার আগে আটকে দেয়। উদাহরণ ধরি, তুমি একটি টেক কোম্পানির ম্যানেজার হয়ে কাজ করছো এবং তোমার অনেক আইডিয়া রয়েছে কিভাবে কোম্পানিকে উন্নতি করতে পারে, কিন্তু তোমার আইডিয়াগুলি সিনিয়র ম্যানেজমেন্ট অবহেলা করছে বা মূল্যায়ন করছে না। ফলে তুমি আর আগ্রহী হচ্ছ না এবং তোমার সৃজনশীলতা চাপা পড়ে যাচ্ছে। শেষ কথা, চাকরির ব্যবস্থা আমাদের জীবনে অসংখ্য সুযোগ বন্ধ করে দেয় এবং তা আমাদের স্বাধীনতা, সৃজনশীলতা এবং ভবিষ্যতের সম্ভাবনা চুরি করে নেয়। কিন্তু মনে রেখো, এটা একমাত্র পথ নয়। যদি তুমি সঠিকভাবে রিস্ক নিতে প্রস্তুত হও, তবে নতুন সুযোগ, নতুন ব্যবসা বা ফ্রিল্যান্সিং এর দিকে আগাতে পারো, যেখানে তোমার নিজস্ব নিয়ন্ত্রণ থাকবে এবং তুমি নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে পারবে। তুমি কি প্রস্তুত জীবনের নতুন পথে ধাপ রাখতে?